আমার খেলা করে চলে আসি। আমার কি ভিডিও করছো?
তো দেখেন আজকে হচ্ছে এই যে দুইটা লাউ রান্না করব একসাথে, ছোট ছোট লাউ, এই জন্য দুটো লাউই একসাথে বেশি করে খড়ির চুলোয় রান্না করে রাখবো। আর এই লাউ রান্না করব এই যে তেলাপিয়া মাছ দিয়ে, তেলাপিয়া মাছ, লাউ, এই যে স্বাদের কুমড়ো ডালের বড়ি। বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে, অনেক ঘ্রাণ। তো বড়িগুলো তো শুকিয়ে গেছে। তো এখন আমি ছোট চুলোটা এত কিউট লাগে দেখতে, তো এখন এটা দিয়ে মাছটা ঢেকে রাখি। তো আমি এখানে লাউ কাটবো, আর মা এই যে দেখেন শাক বেচতেছে, আর এই যে কাঁচামরিচ বাছবে, আর এই যে পানি ফল খাচ্ছি বসে বসে, মা খাচ্ছে, আমারও দিয়েছে খোসা ছাড়িয়ে। ও খাইয়ে নাও আগে এটা। রাফি গেছে, আনাসের কাশি হয়েছে খুব, তাই আমি সেই ওষুধের নাম লিখে দিয়েছি, সামনে মোড়ের পারে সেই ওষুধ আনতে গেছে, আমার যাওয়ার সময় পাচ্ছি না। উরি আল্লাহ কি শীত কাটায়,
আমি করছি কি যে মমপলের কাটার মতন আমি রাত্রে বাইরে বাইরে উঠে যাইয়া ওই মানে যাচ্ছে
জালি আছে, দশ টাকা করে নিয়েছে,
চালিয়ে আছে। দুটো কয় টাকা?
বিশ টাকা।
দুটো বিশ টাকা। মা কমে গেছে তার।
এই লাদ দামই কমিয়েছে।
ওই গাবলা উঠো ওই তা সুসাবে আসবা। শাক কাটা জালে আছে আর একটা শাকও নষ্ট না।
আমার নানি হয়, আমার মা হয়, আমার নানি মরে গেছে। হুম, আমার নানি কবে মরে গেছে।
তো দেখেন শাকগুলো মার বাসা হয়ে গেছে, আর এই কদুর ডুগা আবার রাফির আব্বু গাছের থেকে কাটলো। তো শাকগুলো ফ্রিজে রাখবো, আজকে ভাজি করব না। আর এই যে আজকে ভাজি করব এই যে এইটা লাউয়ের এই একদম জালি খোসা, এই জালি খোসা ভাজলে অনেক ভালো লাগে। তো মা শাক বাইছলো, ঝালের বুটা বাইছলো, আর এদিকে আমি এই যে সেই বাটনা কই দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর জিরে বেটে নিয়ে আসলাম। তো তরকারি ধুয়ে নিয়ে আসলাম, এখন চুলোয় জালটা ধরিয়ে দেব। দেখেন অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, এখন বড়িগুলো দিয়ে দিলাম, হালকা লাল লাল। দেখেন বড়িগুলো ভাজা শেষ, মাছগুলো ভেজে নেবো এখন সুন্দর করে। তেলাপিয়া মাছ একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। মা দেখেন লাউয়ের খোসাগুলো আমার কুটিয়ে দিচ্ছে,
আমার সাথে এইটা বেশি।
কি পরিমাণে জাল জ্বলছে।
বেটে রাখা সেই মশলাটা দিয়ে দেবো। লাউ কমে গেছে, লবণ আর হলুদ দিয়ে দেবো। এমা আমি আনাস আর রাফি দেখতে গেলাম, এই রান্দা থিয়ে বারবার ওকে দেখতে যেতে হয়। আমি একশো বার কলাম ওই ছেলের যে ঘরে বসে টিভি দেখো, বাইরে যেয়ে না। আমি গেলাম দেখতে ওগার,
এই কেটা দেবে না আরো দেবো?
দাও
এই কেটা
হবে না। দেখেন আনাসের পাইয়ে গেছি, গেঞ্জি পানি খাতি যে ভিজে গেছে, গেঞ্জি খুলে ফেলাই এসে। রাফি আসলো না বাড়ি।
আমি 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 বাতান তুলে দিয়েছি।
হ্যাঁ তাই পাটালি তুলে দিলে।
হ্যাঁ, আমি আর এই যে বাতা ছোট ছোট এটা মূর্তি, এটা করে ঘোরানো ধরে এটা ওটা দিয়েছি।
হুম, তুমি থুয়ে চলে গেছো, আমি এই যে কাজ করছি তোমার জন্য চিন্তা হচ্ছিল আমার রানতে রানতে।
আবু খেলা করছিলাম তো, এটা হঠাৎ করে বাড়ি হয়ে জায়গায় এটা ওর এলাকায় কি করলো আবু?
আব্বু ওই যে ঘেরছে মশারি দিয়ে মুরগিটি জ্বালাচ্ছে। যাও তো দেখেন আমি আনাসের খোঁজ দিয়ে গেলাম।
মামু লাগাই
আনাস আমু ভিডিও করছে ওই পাশে তো সরে যাও আব্বা। ওরে আল্লাহ, লাউটা যে বিশাল ভালো লাউ দুটো, এ লাউ দুটো বেশি ভালো সেদিনকে চাইতে। এই বড়ি দিয়ে দেবো মা, লাউ সেদ্ধ হয়ে গেছে, আমি বড়ি দিয়ে দিলাম, ঝোলের পানি দেবো একটু নাড়াচাড়া করে। দেখি আজকে নুনাসে দিয়ে দেখলাম। হুম, নুন সেই বড়ি দিলে ঠিক হবে না,
মা
এরম জাল খালেই বেশি ভালো হয়। হুম দেখিস আব্বু, পানি দিয়ে দিলাম। কি সার পিটাইস? ও তো মাটি খুঁজছে না আব্বা, মাটি খুঁজছে আনাস আমার সার পিটাই যাচ্ছে, বেশি মাটি খুঁজছে না আব্বু রে। ঝোলের পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। কোনে গন্ধ খাস।
আমার বাড়ি এসে
দেখেন তরকারিটা রান্না করা হয়ে গেছে, ঝোল কমে গেছে। তো এখন আমি নামাইয়ে নেব। নামাইয়ে যে ঢেলে ফেলবো। এই কড়াইতেই ভাজি ভেজে ফেলবো, আর ধোবো না। দেখেন কি সুন্দর তরকারি। জানে।